আর কি অবস্থা। আমি সত্যি ভয় পাইছিলাম ভাইয়া যখন বললো তোর ভাবি মালয়েশিয়া আসতে চাচ্ছে না। তা ভাইয়া নাকি বলছে যেটা আগে বলতা, এখন কেন বলতেছো, ভিসা করার আগে বলতা তাইলে তো হইতো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তাবিবের স্কুল থেকে ভ্লগ শুরু করলাম। তাবিবকে নিতে এসেছি, এখন ঠিক সাড়ে বারোটা মতো বাজে। তো সবাই আমরা প্যারেন্টসরা দাঁড়ায় আছি। তো উপর থেকে টিচার দেখে দেখে ওদেরকে নামতে বলতেছে, আর ওই যে একজন একজন করে নামতেছে। ওই যে তাবিব পিছনের দিকে সেও আছে নামতেছে, অন্যান্য বাচ্চারাও আছে, সবাই নামতেছে। তো সবাই এতক্ষণ স্কুল করার পরে যখন মা বাবা বা কেউ দাদা দাদিও আসে নিতে, তাদেরকে দেখে তারা হ্যাপি হয়ে যায় একদম। আর এই যে তাবিব, তাবিবও আমাকে দেখতে পেয়ে মাশাআল্লাহ একদম হ্যাপি হয়ে গেছে। এখন সে এক হাজার গল্প আমার কাছে করবে, কি কি হয়েছে আজকে স্কুলে সব।
What happened? হ্যাঁ
ওই আমার ওই ফ্রেন্ডস বলছে
হ্যাঁ,
If you only downstairs, if you only if you only downstairs, if you
কি বলছে কি বলছে? তাই পানি খাও, একটু পানি খাও, একটু পানি খাও।
if you only downstairs, if you only you can downstairs.
hmm,
I fell, I fell, I fell.
Come come come.
Goodness, I'm off.
School থেকে নিয়ে স্কুলের সাথে বিল্ডিংয়ে আছে হলো ইকো শপ। গতকালকে থেকে তাবিব একটা বুক কিনতে চাচ্ছিল, সে হলো লিখবে সাদা যে একদম পেপার বুক, ওগুলো চাচ্ছিল। তো ওইটা তাকে বলছিলাম যে তোমাকে স্কুল থেকে আনার সময় কিনে দিব, এটা তার মনেই আছে। সে বের হয়ে আমাকে বলতেছে আমরা বুক কিনবো না। তো সে প্রথমে বুক দেখলো, তারপরে বলতেছে টয় নিব। তারপরে দেখা যাক সে শেষ পর্যন্ত কি ডিসিশন নেয়। সে এখন টয়ের কর্নারে গেছে, ওখান থেকে টয়েস দেখতেছে। আর এখানে এই কিউট কিউট এগুলা আসলে কি বলা, কোস্টার বলা যায়। এই যে ছোট ছোট একটা পাতার শেপ, বানি শেপ, অনেক রকমের শেপের এগুলা নতুন এসেছে। ইকো শপে প্রায় প্রায় নতুন নতুন এত সুন্দর সুন্দর জিনিস আসে। এটা ধরেন আপনারা চা খাচ্ছেন, চাটাকে এটার উপরে রেখে খেতে পারবেন এরকম আর কি। বা বাচ্চাদেরকে টুকটাক যদি খাবার দেন, ধরেন একটু বিকালে নাস্তা টাস্তা এটার মধ্যে দিতে পারবেন, ওরা এর শেপটা দেখে খাওয়ার আগ্রহ প্রকাশ করবে। এটা খুবই কিউট, হাতির শেপের, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো দেখি আমি একটা হয়তো বা এখান থেকে নিব, ওই যে চাটা খাওয়ার সময় চা রাখার জন্য। এর আগে একটা কিনেছিলাম, ওইটা আসলে নষ্ট হয়ে গেছে। তো এটা আমার কাছে ভালো লাগছে, এটাও সুন্দর, এটা একদম একটু ট্রে টাইপের আর কি। তো দেখি চলুন ওইদিকে তাবিব কি করতেছে একা একা। তাকে তো আমি বললাম ঠিক আছে তুমি টয়েস দেখো, কোনটা লাইক করবা সেটা করো, দেন আমি তোমাকে কিনে দিব, সমস্যা নেই। আমি একটু কনফিউজড কোনটা নিব, এটা নিব না সেটা নিব। তো এটা তো হাতে তো নিয়েছি, দেখা যাক শেষ পর্যন্ত মন স্থির করে কোনটা নেই। এখানেও টুকটাক অনেক জিনিস টিনিস আছে, এইদিকেও অনেক কিছু আছে, তো এদিকে আর যাব না।
তো আমি আবার একটু অন্য সাইডে এসেছি, নতুন নতুন হিজাব পিন কি আসে সেগুলো একটু দেখার জন্য। যতবারই ইকোতে আসি একটু ঢু মেরে যাই। তো এটা হলো স্লাইম। আমাকে বলতেছে আমি কি এটা নিব? আমি বলতেছি না, এটা নেওয়া যাবে না। বলছে নানু কি আমাকে এটা কিনে দিবে? আমি বলতেছি না, নানুও তোমাকে এটা কিনে দিবে না, কারণ এগুলা জিনিস এত ঘর নোংরা হয়, জিনিসপত্র নোংরা হয়। আমি বললাম এগুলার কোনো দরকার নাই। তো এই যেখানে কিউট কিউট হিজাব পিন, সুন্দর ছোট ছোট হিজাব পিন, ভালোই লাগছে দেখতে। তো আমাদের মোটামুটি এখন ইকোর কাজ শেষ। এখন তাবিবের যা নেওয়ার সেটা নেওয়া হয়ে গেছে। এখন সে আমাকে ফোর্স করতেছে, আম্মু চলো বাসায় যাব, আম্মু চলো বাসায় যাব। মানে তার জিনিস নেওয়া হয়ে গেছে, এজন্য তার এখন এক সেকেন্ডও এখানে দাঁড়ানোর সময় নাই, কারণ বাসায় যাবে, খুলবে, খেলবে, লিখবে। তো শেষ পর্যন্ত সে খেলনা নেয়নি, শেষ পর্যন্ত সে একটা নোটপ্যাড নিয়েছে, বাসায় গিয়ে এটাতে লিখবে, কাউন্ট করবে। তার তো আবার কাউন্টিং খুবই পছন্দ, সে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কাউন্ট করে, তো সেসব কাউন্টিং তার খুবই পছন্দ মাশাল্লাহ। তো আমি আবার এখানে একটু এসেছি, একটু কিচেন টাওয়াল দেখছিলাম। আমার কাছে কিচেন টাওয়াল দেখতে ভালো লাগে, বাসায় নতুন দুইটা কেনা আছে, না হলে এটা আমি নিতাম, এটা খুবই ভালো লাগছে দেখতে। আর তো কিউট কিউট টাওয়ালগুলো খুবই সুন্দর। এখানে একটা আছে, এটাও খুব কিউট লাগলো, যার শুধু হাত মোছার জন্য, খুব সুন্দর কিউট একদম। তো ঠিক আছে, বাসায় যাই।
তো তাবিবকে নিয়ে স্কুল থেকে চলে আসছে অনেক আগে। আজকে আপনাদের ভাইয়া খেতে আসেনি, কারণ প্রচুর পরিমাণে রোদ বাইরে। বললো যে থাক গায়ে রোদের মধ্যে আর বের না হই, কারণ ও যদি এই রোদের মধ্যে বের হয়ে হেঁটে খেয়ে আবার যায় ও ঠান্ডা লেগে যাবে। যেহেতু সাইনাসের সমস্যা আছে, ও ঠান্ডা খুব সহজে লেগে যায়। তো আমি এই ছোট ট্রেটা কিনলাম চা খাওয়ার জন্য। এটা কাটিং বোর্ড লেখা, তো এটা কাটিং বোর্ড না, আপনারা দেখে বুঝতে পারছেন। ছোট্ট একটা ট্রে, এক কাপ চা, দুই তিনটা বিস্কুট নিয়ে এক জায়গায় বসে খাওয়া যাবে। আর এই বোলটা নিলাম, সালাদ বোল লেখা, যদিও এটাতে আমি যে কোনো কিছু বানালে তখন একটু ব্যাটার ট্যাটার রেডি করতে হয়, এই কারণে এই ট্রান্সপারেন্ট বোলটা নিলাম। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো, এই হিজাবের ব্রোস পিনটা খুবই সুন্দর লাগলো আমার কাছে, এই জন্য নিলাম। হয় নিজেও রাখতে পারি, নাহলে কাউকে গিফটও করতে পারি, এই কারণে নিয়েছি। আর এদিক থেকে আমার দুপুরের লাঞ্চ রেডি করতেছি। আমারও রান্না করতে ইচ্ছা করতেছিল না, কারণ এত বেশি গরম। জাস্ট পাতলা ডাল করেছি, আপনাদের ভাইয়া আসবে না শুনে আর আমি রান্না।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তোষান আসলো, ওর সাথে কিছুক্ষণ সময় টময় কাটাইলাম, বিকালে একটু রেস্ট নিলাম। এখন আমরা চা খাইলাম, একটু মিস্টার নুডলস খেলাম বাংলাদেশের। আর তাবিব খালি কাউন্ট করতেছে, এই জন্য আমি ওকে কতগুলি ম্যাথ দিছি, প্লাস করার জন্য ম্যাথ দিছি, সে যে করতেছে নিজে নিজেই। সে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাউন্টিংটা ভালো পারে, এবং কাউন্টিংটা সে ছোটবেলা থেকেই, আরো ছোট থাকা অবস্থা থেকে সে কাউন্টিং করতে পারে। দেখেন কাউন্ট করতেছে।
Fourteen. Turn the next page.
আর আর নেই, নেক্সট পেজে যেতে হবে না। দেখি সব পারছো?
No.
এটা এটা কি লিখছো? এটা সুন্দর করে ফোরটা সুন্দর করে লিখতে হবে না? একটাও তো মনে হচ্ছে ভাত খায় নাই
Hey,
সে। আজকে এই যে ইকো শপে গেছিল আমার সাথে আমার সাথে ওইখান থেকে এই বুকটা কিনে নিয়ে আসছে সে।
Mama, I আরেকটা a hundred.
আচ্ছা আমি আরেকটা দিই তোমাকে, এবার মাইনাস দেই, দেখি তুমি মাইনাস পারো নাকি। দাঁড়া মাইনাস দেই, তুমি তো প্লাস সবগুলা পারছো।
না,
এই নাইনটার নাইনটা নাইনটার কি অবস্থা করছো? নাইন ভাত খায় নাই? হ্যাঁ nine ভাত খায় নাই, তাহলে খাইছো, তাহলে নাইনের অবস্থা কেন?
but hey guys, ah no.
দাও তোমাকে আমি একটা ট্রিকি ওয়ান দিই, ট্রিকি ওয়ান।
Tricky one, no, I don't easy না।
আচ্ছা দেখি আমি তোমাকে ট্রিকি ওয়ান দিই, দেখি।
না বলো নাই।
Twenty three plus fifteen,
Oh my God!
দেখি তো ট্রিকি ওয়ান পারো নাকি?
Twenty-three plus twenty-three plus fifty, nine,
পান মুখ টোক সব তো বের করে ফেললো।
thirty, thirty-four, thirty-five,
পারছে? হ্যাঁ হ্যাঁ এই তাই তো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, গুড জব নামি, কি নামির বলতেছে নাওয়ার, গুড জব নাওয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
thirty-eight, thirty-eight.
এই সবাই হ্যাঁ হ্যাঁ একটু হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও সবাই, এই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
I can minus.
এখন মাইনাস দিব? তোষান তুমি একটা দাও তোকে দেখি। তোষান ভাই একটা দিক, তোষান আমি ভাইয়া তোমাকে, ভাইয়া একটা দিক, ভাইয়া ভাইয়া দিলে ভাইয়া একটা তোমাকে তোরটা করবে না, থাক থাক দিও না, থাক দিও, করবে না তোমারটা।
বাসায় তো তোষান তাবিবের যুদ্ধ লেগে গিয়েছিল, ওদেরকে থামাই টামায় তারপরে আমি বের হয়েছি হাঁটবো। আবার রাশেদা ভাবিকেও ফোন দিয়েছি, ফোন দিয়ে বললাম যে ভাবি আমি হাঁটতে বের হয়েছি, আপনি আপনার বাসার ওদিকে আসতেছি, আপনি নিচে নাইমেন, আমি ফোন দিলে। ভাবি বলল ঠিক আছে ভাবি সমস্যা নেই। তো এই যে আমরা আগে যেখানে বসে গল্প করতাম, ভাবি আর আমার বাসার মাঝখানে একটা বসার জায়গা ছিল, আমি আর ভাবি এখানে বসে গল্প করতাম।
যাবি সেই এইটাই তো। আমি তো ওখানে নিচে বসেছিলাম, ভাবি আসলো, তারপরে ভাবির সাথে হাঁটতে হাঁটতে আমরা এখানে অনেক বাতাস ভাবি, এখানে এখানে একটা ফলের দোকান আছে, এই ফলের দোকানে হলো ইয়ে আছে কিনা দেখবো, কি জানি বলে লিচু, লিচু আছে কিনা দেখবো। হ্যাঁ কলাও পাইলে কলাও একটু নেবো, ঠিকই বলছেন। তো এই জায়গাটা
বাসার নিচের ইটা ডরিমিটা বন্ধ হইয়া আসলে
হ্যাঁ সব পাওয়া যেত ডোরেমিতে ভাবি।
কলা ডেলি দুই দিন পর পর কলা আনতে পারতাম।
কলা পাওয়া যায় তো সবকিছু পাওয়া যায়, সারা জান দিচ্ছে। <clears throat> রাস্তাটা এত ভালো লাগতেছে, খুবই ভালো ছিল আপনার ডোরেমি।
লিচুগুলি এত ফ্রেশ পাওয়া যেত,
হয় দুই এক টাকা বেশি নিল, অনেক ভালো ছিল ভাবি। মানে আমরা কোথাও গেলে ফল টল কেনা টেনা সব তো ওখান থেকে করতাম, হ্যাঁ সব তো ওখান থেকে করতাম।
মানে আট দিন সবকিছু এখান থেকে নিতাম।
হম তো সুন্দর। এই যে এই বিল্ডিং এ বর্ষারা এসে ফার্স্ট এই বিল্ডিং এ থাকতো রুফাইদারা। এই যে এখানে এই বিল্ডিংটা রুফাইদারা মালয়েশিয়া এসে প্রথমে এই বিল্ডিং এ উঠছিল। এই যে সামনে ফলের দোকান। তো এই যে কলা কোনটা নিবো ভাবি? হাঁটতে হাঁটতে আমরা ফলের দোকানে চলে আসছি।
কলা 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 ই নেই, সবজি কলা না,
নাই ওগুলা কি কলা? এই যেগুলা
কি কলা নেই, কি জানি কয়, সবজি নিবো না, এই সাগর কলা নিবো না।
সাগর কলা তো নিবো না, সবজি কলা নাই না?
এটা এটা এগুলা মনে সবজি দেখা যায়।
এখানে আমও আছে, আমরা লিচু নিলাম।
আপনি ই নিবেন না, কলা নিবেন না?
কলা নিবো, হ্যাঁ একবারে পে করবো।
একবার নিয়ে নেন, নিয়ে
কোনটা বলেন কলা কোনটা নিবো? এই যে এদিকেও আছে ভাবি কলা, এদিকেও আছে।
এটা আরেক কলা মনে হয়।
হম এই যে লিচু, এখান থেকে আমরা লিচু নিলাম। এটা লটকন না, এটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
রামবুটান না, মালয়েশিয়ান ফল সব।
আম
আম, আম কি কি ভালো
ভালো না মনে করছে এগুলি ভাবি মিষ্টি না বেশি, এগুলি আমি পাইসা
না? এটা মিষ্টি না ভাবি, এটা একদম টক। দেখে মনে হয় যে কত বড়, কিন্তু টক একদম।
আমি ওদিন আনছিলাম
এদিকে হলো ইয়ে আছে, ভালোই।
পাইনসা পাইনসা ভালো না। দেখি ওই সাইডে দেখি আহেন।
চলেন এদিকে কি কি ফল আছে দেখি একটু, আসছি যেহেতু দেখে যাই।
পেঁপে
পেঁপে, তরমুজ, তরমুজের দাম বেশি এখানে। এগুলো এগুলো কি কলা ভাবি?
হুম কোনটা?
এগুলো কি কলা? এই যেগুলো।
এগুলি মনে হয় যে সবজি টাইপের, এটাই তো করলাম।
ও পেঁপে আমি গতকালকে মিমিজো থেকে হাফ আনলাম।
হ্যাঁ, How much? One kg five ringgit.
One K G five ringgit.
One kg five ringgit. One kg তো
One K G হবে না, বেশি হবে না, নাই কম হবে।
হুম মাথায়
এক কেজি পেঁপে পাঁচ রিঙ্গিত।
আগে ওদিন খাইছি, পেঁপে থাক আনছি
হ্যাঁ ওই ইয়ে নেন, কলা, কলা নিলে নেই, আর হলো ইয়ে নেই, কি জানি বলে, লিচু তো নিলামই।
কলা নেই, লিচু নিলাম, কলা কলা নেই, আর কটা পেয়ারা।
হ্যাঁ পেয়ারা আমার আছে বাসায়, দেখেন ভালো কি হয়।
তাহলে এই যে এটা নেই, এটা নেই ভাবি।
হ্যাঁ এটা দুজন মিলে নিয়ে নে নাকি? হ্যাঁ দেখেন জিজ্ঞেস করেন।
হ্যাঁ
আর এই যে রামবুটান, এই ফলটা অনেক মজা, অনেক অনেক মজা এই ফলটা।
তাহলে এটা।
তো আমরা আবার ভাবির বাসার নিচে চলে এসেছি। ভাবির বাসার নিচে নতুন একটা বেকারি শপ হয়েছে। তো এইখানে হলো এত সুন্দর ঝাড়বাতিগুলো, নতুন তো তাই ভাবলাম একটু ঢুকে দেখি এখানে কি কি আছে। সবই আছে, বাট এখানে দামটা অনেক বেশি, অন্যান্য বেকারি শপগুলোর তুলনায় এটার দামটা অনেক অনেক বেশি। তো আমি দুইটা বান নিলাম, কারণ ঢুকেছি নতুন একটা শপ, কিছু না নিলে কেমন না। তো ভাবি আর আমি দুইজনই ঢুকেছিলাম। তো ভাবি বলতেছে, ভাবি এই ট্রেগুলো কি সুন্দর দেখেন, এগুলো কই পাওয়া যায়? তা আমি বলতেছি ভাবি এগুলো অনলাইনে পাবেন, সমস্যা নেই। তো এই যে নিয়ে নিলাম, এখন এখান থেকে বের হব, বাসার দিকে রওনা দিব ইনশাআল্লাহ।
তো ভাবিকে বিদায় দিলাম, ভাবি তো বাসার উপরে উঠে গেল, কারণ আমরা যে বেকারি শপটাতে ঢুকেছিলাম এটা ভাবিদের বাসার একদম নিচে। এখন ঠিক সাড়ে নয়টার মতো বাজে, হাঁটতে হাঁটতে এখন বাসায় চলে যাব। এই তো যেখানে আলো লাগতেছে না সেখানে মুখ একদম অন্ধকার হয়ে যাচ্ছে, আবার যেখানে এসে আলো লাগবে মুখ আবার সাদা হয়ে যাবে, ওটা কোনো বিষয় না। তো এখানেই একটা সুবিধা, রাত দুইটা তিনটার সময় আপনি একা একা বাইরে হাঁটেন, কোনো সমস্যা নেই। তো মোটামুটি ভালোই হাঁটা হইলো। এরকম প্রতিদিন সন্ধ্যার পরে যদি হাঁটাটা কন্টিনিউ করি তাহলে ভালো লাগবে এই আর কি। তো টুকটাক কিছু কেনাকাটা করলাম, আমি একটু লিচু কিনলাম, ভাবি কলা কিনলো, আবার আমাকে কলা দিল, আমি আবার বান কিনলাম দুইটা, একটা রায়ানের জন্য একটা তোষানের জন্য। তোষানের জন্য একটু কেক কিনলাম কালকে টিফিনে দেওয়ার জন্য। তো এখন বাসায় যাব, আজকে মনে হয় দশ হাজার স্টেপ হয়ে যাবে, কারণ দুপুরে তোষান তাবিবকে এনেছি তখন হাঁটা হয়েছে, এখন হচ্ছে সবকিছু মিলায়ে মনে হয় দশ হাজার স্টেপ হয়ে যাবে। তো এই যে আমি লিফটে, আমার আজকে টোটাল হয়েছে নয় হাজার তিনশো চব্বিশ স্টেপ, সাড়ে ছয় কিলোমিটারের কাছাকাছি, দুইশো আশি ক্যালোরি লস হয়েছে। তো এই যে আজকে আবার কিছু লিচু কিনে নিয়ে আসলাম, এই লিচুগুলা মিষ্টি হবে আশা করি, মোটামুটি বড় সড়ই আছে। তো এগুলো এখনই খেয়ে ফেলতে হবে, কারণ হলো এই যে একটু ইয়ে ইয়ে হয়ে গেছে, বাট এগুলা মিষ্টি লিচু, তো একটু পরে ট্রাই করবো ইনশাআল্লাহ, মিষ্টি হবে, সাইজ দেখে বোঝা যাচ্ছে। তো নাই মামার চেয়ে কানা মামা ভালো, যা পাচ্ছি সেটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
তো একটা লিচু ট্রাই করলাম, নিজেকে আর সামলাইতে পারলাম না, লিচু খাওয়া থেকে নিজেকে আটকায় রাখতে পারলাম না, একটা ট্রাই করতেই হলো, একটা ট্রাই করলাম। এখন গিয়ে একবারে ফ্রেশ হবো, তার আগে ভাবলাম ভিডিওটা শেষ করি। আজকে একটা মজার কাহিনী হয়েছে। দুপুরবেলা, দুপুর না ঠিক বারোটার দিকে ভাইয়া কল করেছে। তো ভাইয়া তো প্রায় আমাকে প্রতিদিন না পারলেও দু একদিন পর পরই ভাইয়া ফোন করে, যদি ব্যস্ত থাকে তখন হয়তো বা প্রতিদিন কথা হয় না। আম্মুর সাথে তো আমার দিনে তিন চারবার করে কথা হয়, ভাবির সাথে হয়। তো ভাইয়া হঠাৎ করে ফোন দিছে। এখন ভাইয়ার ফোন আসলে শুধু মনে হয় ভাইয়া হয়তো ফোন দিয়ে বলবে যে ভিসা হয়ে গেছে, ভিসা হয়ে ভিসা হয়ে গেছে, এই গুড নিউজটা পাবো। তো ফোন ভিডিও কল রিসিভ করছি, আমি বসে বসে তখন চা খাচ্ছিলাম। তো ভাইয়া আমাকে বলছে তোর ভাবি তো মালয়েশিয়াতে আসতে চাচ্ছে না। মানে ভাইয়া এমন ভাবে বলছে, আমি বলছি কেন? ভাবিও পাশে শুয়ে আছে। আমি বলতেছি কেন ভাই, ভাবি মালয়েশিয়া আসতে চাচ্ছে না কেন? মানে আমার শুনে মনটা খারাপ হয়ে গেছে যে ভাবি কেন মালয়েশিয়ায় আসতে চাইবে না। তা আমি কিছু বলার আগে ভাবি বলতেছে শোন আমি কেমনে যাব মালয়েশিয়ায়, আমি এখন যেটাই কিনতে চাই তোর ভাইয়া বলে মালয়েশিয়ায় গিয়ে কিনো, যেটাই খাইতে চাই বলে মালয়েশিয়ায় গিয়ে খাইও। মানে ভাইয়াও দুষ্টামি করতেছে, ভাবিও দুষ্টামি করতেছে। এখন ভাইয়া বলছে তোর ভাবি আমাকে যে ফর্দ ধরাইছে যা যা কিনবে মালয়েশিয়ায় গিয়ে, আমি বলতেছি এটা তো স্বাভাবিক, এই জীবনে প্রথম একটা দেশের বাইরে যাবে ভাবি, তো সে তার তো অবশ্যই ফর্দ থাকবে, সে তো অবশ্যই কিনতে চাইবে। তো তখন তুই কি সেই ভয়ে আসবি না? মানে আমিও ভাইয়ার সাথে দুষ্টামি করতেছিলাম। তো ভাবি আমাকে আগেই বলছে, শোন আমি যাচ্ছি, আমি ঘুরবো, খাবো দাবো, শপিং করবো, এইসব করবো আমি। তো ভাবি কি কি কিনবে ভাইয়া আমাকে একটা একটা করে বলতেছে। আমি বলছি সমস্যা কি, কিনে দিবি, জীবনে তো আর টাকা পয়সা ইনশাল্লাহ আল্লাহ চাইলে আসবে যাবে, শখ আহ্লাদ এগুলা কিন্তু বুড়া বয়সে গিয়ে আর পূরণ করে তখন কিন্তু লাভ নাই। তো ভাইয়া বলছে দুষ্টামি করতেছি, দিব তো অবশ্যই। আমি বলতেছি ভাবি আমার এখানে আসতে চাইবে না, এটা তো আমি কখনোই বিশ্বাস করবো না। ভাবি বলতেছে আরে না, এই যে এই কারণে তোর ভাইয়াকে আমি বলছি ঠিক আছে তাইলে মালয়েশিয়ায় যাওয়ারই দরকার নাই, কারণ তুমি যেটাই কিনবো সেটাই বলতেছে না থাক দরকার নাই, না থাক দরকার নাই। তো আমি এখন মনে হচ্ছে আমি ভাত খাইতে গেলেও তুমি বলবা থাক গা ভাতটা আজকে খেও না, মালয়েশিয়ায় গিয়ে খেও। তো এগুলা নিয়ে ভাইয়ার সাথে কতক্ষণ দুষ্টামি টুষ্টামি করলাম। তো ভাবি বলতেছে গরু দেখছিস? আমি বললাম হ্যাঁ গরু দেখছি আম্মু গতকালকে ভিডিও কলে গরু দেখাইছে। তো ভাইয়া আবার বলতেছে তো কোন গরুটা দেখলি? মানে ভাইয়ার ভিডিওতে ভাইয়া বলতেছিল, ভাবি বলতেছিল আমাদের বাড়িতে তো গরু, আমি একটা আছি, নতুন করে আরেকটা আনা হইছে। তো এগুলো নিয়ে দুষ্টামি টুষ্টামি করতেছিলাম। আর আমার ভাতিজির কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আমার ওইটুক ভাতিজি কি বলে শুনেন। আমি আম্মুর মোবাইলে ফোন দিছি, তো ফোন দিছি প্রথমবার কেটে দিছে, সে গেম খেলতেছে। সেকেন্ড বার আবার ফোন দিছি যখন, আম্মু নর্মালি তো আমার ফোন কাটে না, আমি বুঝছি যে মোবাইল ওর হাতে, তা আমি তখন আবার রিসিভ করছে, বলে ফুপ্পি কেমন আছো? আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বলছি বাবা তুমি আমার ফোনটা কাটলা কেন? বলছে আমি গেম খেলতেছি। আমি বলছি তুমি যে গেম খেলতেছো দাদির মোবাইল তো নষ্ট হয়ে যাবে, দাদির মোবাইল নষ্ট হয়ে গেলে কে কিনে দিবে? তা আমাকে বলছে তুমি কিনে দিবা। আমি বলছি আমার কাছে তো টাকা নাই, আমি কিভাবে কিনে দিব? বলছে টাকা নাই তাহলে বিদেশ থাকো কেন? আমি বলছি বিদেশ থাকলেই মানুষের কাছে টাকা থাকে? বলতেছে হ্যাঁ, যারা বিদেশ থাকে সবার কাছেই টাকা থাকে। আমি বলছি আমি বিদেশ আমি থাকি না, তোমার পাপ্পা আমাকে নিয়ে আসছে, আমার টাকা নাই পাপ্পার আছে। বলছে ও আচ্ছা সমস্যা নাই, আমার ব্যাংক আছে, আমার ব্যাংকে টাকা দিয়ে আমি দাদিকে মোবাইল কিনে দিব। ওর একটা পিগি ব্যাংক আছে, আমি এখান থেকে পাঠাইছিলাম, ওইটার মধ্যে ও পাঁচ টাকা দশ টাকা কয়েন জমায়, টাকা জমায়, তো ওইটা দিয়ে সে তার দাদিকে মোবাইল কিনে দিবে। মানে কি বলবো, আমার আম্মা তো সারাক্ষণ ওদেরকে নিয়েই থাকে, আর তাবিয়ার খাওয়া দাওয়া সব কিছু তো আম্মুই দেখে সব কিছু। এই আর কি অবস্থা। আমি সত্যি ভয় পাইছিলাম ভাইয়া যখন বললো তোর ভাবি মালয়েশিয়া আসতে চাচ্ছে না, তা ভাইয়া নাকি বলছে যেটা আগে বলতা এখন কেন বলতেছো, ভিসা করার আগে বলতা তাইলে তো হইতো। মানে আমাকে একটু ভয় পাওয়াই দিল। ভাইয়া বলছে আরে না ইনশাআল্লাহ। আমি বললাম তো ভিসার কি খবর? বললো সমস্যা নেই, হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ, কারণ যার কাছে জমা দিছি সে একটু দেরি করে জমা দিছে, কারণ কিছু কাগজপত্র রেডি করার বাকি ছিল, সেগুলো রেডি করে জমা দিছে, আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। তো এই আর কি অবস্থা। আজকে অনেকক্ষণ হাঁটছি, হাঁটার পরে এত ফ্রেশ লাগে, এত এনার্জেটিক লাগে। এখন একটু বললাম না ওই যে একটু কিছু খাবো, খেয়ে এক, এক কাপ গ্রিন টি খাবো, গ্রিন টি খেয়ে ঘুমানোর চেষ্টা করব। কারণ যতই ব্যায়াম করেন, যতই হাঁটেন, যতই ডায়েট করেন, আপনার ঘুমটা যদি টাইম মতো না হয় কোনো দিনও আপনার ওজন কমবে না। আমি টুকটাক ওজন কমাতে চাচ্ছি, যেটা সত্য কথা, চাচ্ছি একটু ওজন কমুক, চেষ্টা করতেছি, দেখা যাক, আল্লাহ সহায় হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।